কুমিল্লা দেশমালিপট্টি উদয়ন সংঘে করুণাসিক্ত ভক্তবৃন্দ।
একবার বিরাজ মা হৃদি কমলাসনে। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী।
পুরাকালে যখন দেবরাজ ইন্দ্র আর দেবগুরু বৃহস্পতি মহাদেবের সাথে দেখা করতে কৈলাসে যাত্রা করেন, যাত্রাপথে মহাদেব তাদের পরীক্ষা করার জন্য তাদের পথ আটকে দেন। এতে দেবরাজ ইন্দ্র ক্রোধিত হয়ে মহাদেবের উপর বজ্র নিক্ষেপ করেন। এতে ক্রোধান্বিত হয়ে মহাদেব তার তৃতীয় চক্ষু খুলেন। তার তৃতীয় চক্ষুর অগ্নিজ্যোতি হতে অসুরপুত্র জলন্ধরের জন্ম হয়। তোমার ভক্তি সাধনায় আমি প্রসন্ন। বলো, তুমি কি বর চাও?
প্রভু, আপনি যদি আমাকে বর দিতে চান তাহলে আমাকে এমন বর দান করুন যাতে আমি সদা স্বামী সধবা হয়ে থাকতে পারি।
তথাস্তু।
পৃথিবীতে আমি একমাত্র নারী যে কিনা সর্বদাই স্বামী সধবা।
বৃন্দা বরপ্রাপ্তি হওয়ার পরে বৃন্দার সাথে জলন্ধরের বিবাহ হয়। আর যখন জলন্ধর জানতে পারে তার স্ত্রী বৃন্দায় তার রক্ষা কবচ, তখন সে অসুর সৈন্য নিয়ে স্বর্গরাজ্য দখলে উদ্যত হয়। আমি জলন্ধর, এই ত্রিলোকে একমাত্র ভগবান আমি। জলন্ধর, তুমি অহংকারের প্রতি আকৃষ্ট হয়ে সৃষ্টির সকল নিয়ম পাল্টে দিতে যেও না। এখন তুমি দেখো সৃষ্টি উল্টালে কেমন দেখায়।
মহাদেব, তুমি যদি তোমার আকার বাড়িয়েও নাও, তাহলেও এই জলন্ধরকে বধ করা সম্ভব না। আমি অজেয়, আমি অজেয়।
হে দেবগণ, পিতাশ্রীর এমন কঠিন রূপ প্রকৃতির জন্য ভয়ঙ্কর প্রলয় ডেকে আনতে পারে। জলন্ধরের বধ হওয়ার কোনো না কোনো উপায় তো আছে।
হ্যাঁ গণেশ, উপায় একটা আছে। বৃন্দা, বৃন্দার মৃত্যুই জলন্ধর বধের কারণ হতে পারে। কিন্তু তার জন্য বৃন্দাকে পুনরায় তার রাক্ষস রূপ ছেড়ে ভক্তিরূপে ফিরে আসতে হবে।
প্রভু, আমি না জেনে পাপের সঙ্গ নিয়ে আপনার ভক্তি কথা ভুলে গিয়েছিলাম। আমাকে আমাকে ক্ষমা করুন প্রভু। আমার এই প্রাণের বিনিময়ে যদি প্রকৃতি পুনরায় শান্ত হয়ে যায়, তাহলে আমি আমি আমার প্রাণ ত্যাগ করছি।